সৃষ্টির শ্রেষ্ঠ জীব যদি বিক্রি হতেই চান, কমপক্ষে ষাঁড়ের দামে বিক্রি হন। আর 10 লক্ষ টাকা দে তো তোকে ভোট দেবো। আমি যখন বিক্রি হব, কমপক্ষে পাঁঠার দামে বিক্রি হব না, মোরগের দামে বিক্রি হব। এসব দোষ জনগণের। আমাদের অবস্থাকে আমরা যত আকাম কুকাম করি, নেতারা জেলখানা থেকে বের হওয়ার সময় ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা নিয়ে বের করেন। যদি নেতারা আকাম কুকাম করার পরে জুতার মালা নিয়ে যাইতেন, তাহলে নেতারা আকাম কুকাম করতে পারতেন না। এ সব দোষ আপনাদের, যত দোষ সব আপনাদের। যাই হোক, এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে সমর্থন করার কোনো সুযোগ নাই। প্রশ্ন হলো, হিন্দুরা কেন সমর্থন করবে, খ্রিস্টানরা কেন ইসলামের পক্ষে সমর্থন করবে? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, নিরাপত্তা পাওয়ার জন্য। আমাকে অনেকে প্রশ্ন করে, এই সাংবাদিকরা প্রশ্ন করে, হুজুর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের লিডাররা তো পালিয়ে গেছে, কিন্তু ভোটাররা তো পালায়নি, তারা কাদেরকে ভোট দিবে? আমি বললাম সহজ জবাব, যাদের মাধ্যমে তাদের জান এবং মালের নিরাপত্তা হবে তাদেরকে ভোট দিবে। যাদের মাধ্যমে। এই মুফতি হাবিবুল্লাহ, আপনাদের ধারণা কি এ সংসদ হলে চুরি করবে না কি বলে? এই কালাসার তুমি দাঁড়াও বাবা, এই যে তোমার কালাসার দাঁড়াও তুমি বাবা, তোমার ধারণা কি হাবিবুল্লাহ, আপনি বসেন, এই হাবিবুল্লাহ যদি সংসদে যায় চুরি করবে তুমি কও? এই দেখেন ওই ছেলে, এই যে সবুজ স্যার, তুমি বলো বাবা, এই যে তুমি, এই যে ছাত্ররা বলো, এই হাবিবুল্লাহ যদি যে সংসদে যায় ও চুরি করবে? দেখেন ছোট্ট একটা বাচ্চা, ওর মনের মধ্যে সাক্ষী। শোনেন, মনকে ধোকা দেয়া যায় না, কিন্তু আমরা মনের সাথে ধোকাবাজি করি, কথা ঠিক না? আচ্ছা তোমরা সবাই বল, হাবিবুল্লাহ যদি সংসদে যায় ওকে জুলুম করবে, অত্যাচার করবে, এই দেশের টাকা লুটপাট করবে, খুনের রক্ত ওর হাতের মধ্যে আছে, জুলুমের কোন ছাপ ওর হাতের মধ্যে আছে না তো, ও তো পরিষ্কার। কিন্তু যাদেরকে ভোট দেওয়া ওরা জালেম, গুন্ডা, বদমাশ, খুনি, ওরা দেশকে লুটপাটের স্বর্গরাজ্য কায়েম করেছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যদি আজকে ঈশ্বরগঞ্জ আমার সত্য হন, গরিব, আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি গরিবদের জন্য, সবচেয়ে বেশি আমার কষ্ট লাগে গরিবদের জন্য। নিজের ভালো তো পাগলেও বুঝে, কিন্তু গরিবরা নিজের ভালোটাও বুঝে না। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, পুঁজিবাদী অর্থনীতি কিয়ামত পর্যন্ত চলবে। এই যে ধরে নেন বেসিক ব্যাংক লিমিটেড, আপনি এখানে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে 10 লক্ষ টাকা লোন দেন, ম্যানেজার সাহেব কি বলবে? লোন দেবো তো মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, বলে গরিবদের জন্য ব্যাংকের টাকা নেই। ব্যাংক তাকেই দেয় যার আছে, যার নাই ব্যাংক তাকে দেয় না। এর জন্য শুধু ধনীরা ধনী হয়। আপনি কি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে? অনেকেরই জানেন না। মাত্র 20-25 পরিবারের কাছে, গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20-25 পরিবারের কাছে এই পরিমাণের টাকা। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানাবে, গরিবকে গরিব বানাবে। আপনি কেন বুঝেন না? আপনার 50 বছর আগেও যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা আজও একই অবস্থায় আছেন, আপনার কোনো পরিবর্তন নেই। কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন ওরা আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে। আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর বড়লোকদের ভারসাম্য রাখে। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলাম বুঝে না। জাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ওসর কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। ফিতরা কাদের জন্য? সবই তো গরিবদের জন্য। ইসলামের গোটা অর্থনীতি, গোটা অর্থনীতি গরিবদের জন্য। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। যেহেতু আমার নবী গরিব ছিলেন, আমার নবীর গোটা অর্থনীতি, গোটা সুযোগ সুবিধা গরিবদের জন্য। অথচ গরিব ইসলাম বুঝে না। এর না বোঝার কারণ কি? আমরা অধিকাংশ মানুষ খারাপ হয়ে গেছি, চরিত্রহীন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা ইসলামকে পছন্দ করি না। এক গাঁজাখোর বলতেছে যে ইসলাম ক্ষমতায় হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে? সে ব্যক্তির আর কোনো টেনশন নাই, ওই একই টেনশন গাঁজা নেশাখোরদের।